আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। শক্তি নিবেদিত পপ অফ কালার আয়োজিত রামাদান রেসিপি ইন্সপিরেশনের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাতে চাই। আজকে আপনাদেরকে একটি ইউনিক আইটেম করে দেখাবো। আজকে যে আইটেমটা আমরা করে দেখাবো সেই আইটেমটা আমরা আসলে সব উৎসবেই করে থাকি, ম্যাক্সিমাম বাসাতে এটা হয় অনেক আগে থেকেই। এই দারুণ ইউনিক রেসিপিটা আমাদেরকে করে দেখাবেন ভর্তা বাহার ও ফুড ক্যাটারিং এর স্বত্বাধিকারী রুবাইদা রিয়াদ রাখি আপু। তাহলে আর দেরি না করে স্বাগত জানাতে চাই রুবায়েত আপুকে। কেমন আছেন আপু?
এই তো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আপু, আমরা আজকে কি আইটেম তৈরি করছি?
আজকে আমরা যে আইটেমটা তৈরি করব খুব কমন একটা আইটেম, লাচ্ছা সেমাই।
আচ্ছা,
একটু অন্যভাবে করে দেখাবো।
তাই নাকি? তাহলে চলুন করে নেই। কি কি লাগছে আপু আমাদের এই আইটেমটি তৈরি করতে?
হুম যে ইনগ্রিডিয়েন্টস গুলো আমাদের এখানে আছে সেগুলো হচ্ছে লাচ্ছা সেমাই, চিনি, কন্ডেন্সড মিল্ক, কিশমিশ, দারচিনি, এলাচ, বাদাম কুচি, ঘি এবং টক দই আর দুধ।
ওকে, তাহলে তো আমরা মনে হয় এখন আমাদের পরবর্তী পর্বে চলে যাব।
জি জি প্রথমে আমরা প্যানটা গরম করে নেব অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা করি। আর গরম হয়ে গেলে আমরা ঘিটা দিয়ে দিব। আমি এখানে শক্তির শক্তি প্লাসের যে ঘিটা অনেক দারুণ ঘ্রাণ হয়, সেই ঘিটা ব্যবহার করছি।
শক্তি প্লাসের ঘিটা আমরা ব্যবহার করছি। আসলে শক্তি তো একটা এমন একটা ব্র্যান্ড, ওদের সব প্রোডাক্টগুলো এত অথেন্টিক এবং মানে অত্যন্ত কোয়ালিটির দিকে ওরা কনসার্ন।
অনেক অনেক সুন্দর।
সো
আমিও রেগুলার ইউজ করছি, খুবই ভালো একটা ঘ্রাণ দেয় ঘিটা।
এবং ওদের কিন্তু নতুন একটা সংযোজন এসছে, সেটা হচ্ছে মজরেলা চিজ, যেটা আমাদের দেশে তো আসলে মজরেলা চিজ খুব কম কয়েকটা ব্র্যান্ড বানায়।
হুম চিয়ার্স। সেমাইটা হুম
সো ওই জায়গা দিয়ে এটা আমার মনে হয় যে রিজনেবল প্রাইসে খুব ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট আমরা পেতে যাচ্ছি।
আমি সেমাইটা দিয়ে দেবো, ঘিটা গরম হয়ে গেছে।
আচ্ছা, আমরা এখানে বোল রেখে দেবো। হ্যাঁ, এখন কি আমরা এই পর্যায়ে ঘিটাকে একটু ভেজে নিচ্ছি ঘিতে, তাই না?
হ্যাঁ, ঘিটা একটু, সেমাইটা একটু ভেজে নেব, একটু হালকা বাদামি করে ভাজলে মজা লাগবে, সেমাইটাও ভেঙে যাবে না দুধে দিলে। ভাজা হয়ে গেছে আমাদের। দুধটা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি, চাইলে আরো পছন্দ মতো জাল করে নেওয়া যেতে পারে।
আচ্ছা,
কেউ কেউ একটু বেশি গাঢ় দুধ পছন্দ করেন, কেউ একটু পাতলাও রাখতে পারেন চাইলে দুধটা। আমরা সেমাইটার মধ্যে চিনিটা দিয়ে দিব, ভাজার সময় চিনিটা দিয়ে দিব।
চাইলে পরে দুধটা দেওয়ার আগে ক্যারামেল করে নেওয়া যায়, চিনি ক্যারামেল করে দুধটা দেওয়া যায় ক্যারামেল করে। চিনিটা পছন্দ মতো দেবেন, যে যতটুকু খান। আমি অল্প চিনি দিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, এখন আমরা সার্ভিং ডিশে চলে যাব। দুধটা আমি এটার ভিতরে দিয়ে দিই এবং আমরা ভালো করে নেড়ে দিব, তাহলে সেমাইটার ভিতরে লেগে থাকবে না বা গোটা গোটা হয়ে যাবে না। বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, কারণ লাচ্ছা সেমাইটা এমনিতেই নরম থাকে।
হুম হুম।
অল্প একটু। আমাদের সেমাইটা হয়ে গেছে। সেমাইটা আমি এখন সার্ভিং ডিশে ঢালবো। এখন সার্ভিং ডিশে দেওয়ার পরে আমি এখানে দুই চামচ টক দই দিব। দুই চামচ টক দই বা তিন চামচও দিতে পারেন। টক দই দিব, আর দিব একটু কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা চাইলে দুধের ভেতরেও দিতে পারেন। আমি একটু স্পেশাল একটা আইটেম করার জন্য পরে দিচ্ছি দুই বা তিন চামচ। এরপরে আমি একটু মিক্স করে নেব, টক দই এবং কনডেন্সড মিল্কটা দিয়ে মিক্স করে নেব।
সবাই কিন্তু এটা অবাক হবে যে টক দই দিয়ে, বাট ট্রাই করলে কিন্তু বুঝবেন যে না, এটা একটা ইউনিক আইটেম এবং তারপরে এটা ডিফারেন্ট এবং তারপরে আপনাদের ইচ্ছা করবে আবারও আবারও ট্রাই করতে।
সেটাই, দুধের একটু একটু ডিফারেন্ট, খেতে খারাপ লাগবে না।
আপনারা যারা ট্রাই করবেন আমাদের আইটেমটি, তারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের কেমন লাগলো। এখন কি আমরা ডেকোরেশন করে নিব।
এখন আমরা ডেকোরেশনে চলে যাব।
কবে থেকে আপু আপনার যাত্রা শুরু হলো?
আমার যাত্রা আমি শুরু করেছি দুই হাজার আঠারো থেকে।
আচ্ছা আচ্ছা, কেন মনে হলো আপু যে আমাদের মানে খাবার নিয়ে কিছু করতে হবে?
আসলে আপু রান্নাটা ভালো পারতাম মোটামুটি,
আচ্ছা, সবাই প্রশংসা করতো।
রান্নাতে একটু আত্মবিশ্বাসটা বেশি ছিল, এই জন্য রান্নার সেক্টরটাতে আসে। আর রান্নাটা অ্যাকচুয়ালি করতে আমি খুবই পছন্দ করি।
আচ্ছা আপু, এই যে পুরো জার্নিটা, এটা কি স্মুথ ছিল নাকি এখানে কোনো স্ট্রাগল ছিল?
হুম। কারো জার্নি তো আসলে স্মুথ হয় না, স্ট্রাগল সব কাজে থাকে। আমারও ছিল, কিন্তু আল্লাহর রহমতে সেগুলো কাটিয়ে এসেছি। আরো হয়তো সামনে ফেস করবো।
আপনার এই পুরো চলা পথ চলায় আপনার অর্জন হিসেবে আপনি দেখেন এরকম একটা ঘটনা আমাদের সাথে একটু শেয়ার করুন।
কিছুদিন আগেই পপ অফ কালার থেকে আমি আমি অপর্ণা ক্যাটাগরিতে সেরা পাঁচে ছিলাম। এটা আমার জীবনে একটা অনেক বড় পাওয়া এবং ধন্যবাদ মিমাপুকে।
Thank you, means means
যে নারীদেরকে নিয়ে এ ধরনের প্ল্যাটফর্ম আমাদের জন্য এত সুন্দর একটা পথ করে পথ তৈরি করে দেওয়ার জন্য। আপু যেন সবসময় আমাদের পাশে থাকেন আর আমরা আপুর সাথে থাকতে পারি, এই দোয়া করি।
Thank you আপু। আপনাকে ধন্যবাদ দিতে চাই আপু আজকে আসার জন্য, দারুণ একটি ইউনিক রেসিপি আমাদেরকে করে দেখানোর জন্য, যেটা অসম্ভব লোভনীয় লাগছে এবং স্মেলটাও খুব দারুণ। আমি তো খুব এক্সাইটেড। আর আশা করি আপনার যাত্রা সুন্দর হবে। আপনার পাশে থাকার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আমাদের এই আয়োজনটি দেখতে আপনাদের চোখ রাখতে হবে পপ অফ কালারের অফিসিয়াল ফেসবুক পেজে বিকাল ঠিক চারটায় এবং পপ অফ কালারের ইউটিউব চ্যানেলে রাত ঠিক দশটায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।